ভূখণ্ডকে রক্ষা করবার জন্য যে উসমান হাদি জীবন দিয়েছে আমাদের ভাই উসমান হাদিকে মৃত বলিও না সে দিনের জন্য ইনসাফের জন্য এই ভূখণ্ড রক্ষা করবার জন্য জীবন দিয়েছে সে তো আল্লাহর প্রতি শহীদ হয়েছে সমাজ আমাদের প্রোগ্রামগুলোতে অধিকাংশ যুব সমাজ উপস্থিত থাকে হে উম্মার যুব সমাজের কাছে আমাদের পয়গাম হে উম্মার যুব সমাজ যদি আবারও এই দেশের জন্য ইমানের জন্য ইনসাফ প্রতিষ্ঠা করবার জন্য আমাদের ভাই উসমান আদির মতো জীবন দিতে হয় রাজি আসত ইনশাল্লাহ আমরা কি ভারতের গোলামি করব আল্লাহ বলছেন যারা আমার পথে জীবন দিবে তারা হলো শহীদ বা তাদেরকে মৃত বলাও যাবে না মুসলিম শরীফের মধ্যে আমার রসুল বলেছেন যে আল্লাহর পথে জীবন দিল সে সেগি লাভ করলো সে মৃত বলা যাবে না আল্লাহ তার জান্নাতের সবুজ মধ্যে দিবেন আর জান্নাতের মধ্যে গিয়ে উঠতে থাকবে ঘুরতে থাকবে যা মন চাই খাবে ঘুরবে আল্লাহ পাক তাকে জিজ্ঞেস করবেন তুমি আর কি চাও সে বলবে মালিক কিছুই চাই না আল্লাহ পাক একাধিকবার বলার পর সে বলবে আল্লাহ আপনি আমাকে আবারও জীবন দেন আবারও যেন আপনার পথে শহীদ হইতে পারি আল্লাহ রসুল যেটা চাইতেন আপনি আমার জিন্দিগি দিয়েছেন মনে চাই আপনার পথে জিহাদ করি শহীদ হই আপনার পথে আবারও কেতাল ফিসা মিলিনে অংশগ্রহণ করি আবারও শহীদ হই এভাবে নিজের জিন্দিগিতে বারবার আপনি জীবন দিলে বারবার আপনার পথে বিলীন করি ওম্মার যুব সমাজ তোমাদেরকে বলি আমরা মুসলিম আমরা মুসলিম আমাদের অন্তর রয়েছে ইমান আমাদের অন্তর রয়েছে আল্লাহর প্রতি অগাধ বিশ্বাস এবং আস্থা দিল্লির আকাড়া হিন্দুত্ববাদী গুলামদের গুলামি করবার কোনো কাজ আমরা করতে পারি না আমরা কার গুলামি করব প্রয়োজনে শহীদ হব প্রয়োজনে কি হব আমাদের বায়ুসমান হানিকে টার্গেট করা হয়েছে প্রয়োজনে আমাদেরকে টার্গেট করা হবে প্রয়োজনে আমরাও জীবন দিব কিন্তু বাংলার জমিনকে হিন্দুত্ববাদীদের গোলামের পরিণত করতে দিব না হাসিনার মতো আরেকটা একটা গোলামের সরকার চান হ্যাঁ না আমার দল পাল্টাবে কিন্তু নতুন করে আবার হিন্দুত্ববাদীদের গোলামি শুরু হবে হাসিনার গোলামের একটা সরকার আবারও চান যদি না চান প্রিয় যুব সমাজ আপনাদেরকে বলি আমি আজকে শপথ করিয়েছি ডাকার নতুন ওই যে শাহবাগের যে চত্বর ওই চত্বরের নতুন নামকরণ আমাদের প্রিয় ভাই সাদিক কায়েম আমাদের প্রিয় শায়েখ আল্লামা জসিউদ্দিন রহমানি এবং আমরা সকলে মিলে আজকে ডাকার শাহবাগের যে চত্বর ওই চত্বরের নামকরণ করে এসেছি উসমান হাদি চত্বর শহীদ উসমান হাদি চত্বরে সমস্ত যুবকদেরকে শপথ করে এসেছি হে যুব সমাজ আল্লাহর কাছে ওয়াদা করে শপথ করো যদি আমাদের কেউ শহীদ উসমান হাদির মতো জীবন দিতে হয় তবু আমরা বাংলার জমিনে উসমান হাদির বিচার করিয়েই ছাড়ব শহীদের মিছিল কি ভয় পান শহীদের মিছিল কি ভয় পান শহীদের নাম লিখাতে চল মুসলিম ভাই শহীদের নাম লিখাতে চল মুসলিম ভাই মরণের পাবে তুমি এসোনা যোগীদের মিছিল নাম লিখাতে চলো মুসলিম ভাই যোগীদের মিছিল নাম লিখাতে চল মুসলিম ভাই এই তো সে কাফে ছথি আজও থামে নিজার চলার গতি এই তো সে কাফেলা বীরের জাতি আজও থামে নিজার চলার গতি ঠিক কিনা বলেন আল্লামা শহীদ আমরা যাকে মনে করি আল্লামা সাইদ রহিমা উল্লাহ শহীদ জীবন দিয়ে গিয়েছেন রাস্তা বন্ধ হয় নাই আল্লামা বাবুনগরী রহিমা উল্লাহ শহীদ আমরা মনে করি জীবন দিয়ে গিয়েছেন পরিবর্তন হয় নাই পথ জীবন দিয়ে গেছে আমাদের বায়াবু সাইদ মির জীবন দিয়েছে আব্রার পথ শাহাদাতের দরজা বন্ধ হয় নাই ইনশাল্লাহ এই এই দলে শেষ অন্তর্ভুক্ত নাম এই ভূখণ্ডের জন্য ইনসাফের জন্য শেষ নামটা হলো হিন্দুত্ববাদী ভারতের বিরুদ্ধে শহীদ উসমান হাদি রহিম সর্বশেষ নাম সংযোজন কিন্তু এই নাম থামবে না এ নাম থামবে না আফগানরা যেমন শাহাদাতের নজরানা পেশ করতে করতে বিজয়ী হয়েছে সিরিয়া যেমন শাহাদাতের নজরানা পেশ করতে করতে বিজয়ী হয়েছে ফিলিস্তিন যেমন শহীদের একের হচ্ছে কিন্তু তাদের মারা আরে ফিলিস্তিনের আল আকসার আশপাশের মারা তাদের সন্তানদেরকে এগিয়ে দিচ্ছে আবারও বলছে আমরা আরো সন্তান জন্ম দিব আরো সন্তান আকসার জন্য শহীদ হবে আমরাও বলি হিন্দুত্ববাদীদের গোলামি নয় ভারতের গোলামি নয় ইনশাআল্লাহ দিনের জন্য এই ভূখণ্ডের জন্য আমরাও শহীদের কাতারে নাম লিখাবো। রাজি আছেন ইনশাআল্লাহ হে প্রিয় যুব সমাজ আখের আরেকটা কথা বলে যাই আওয়ামী লীগ শুধু ভারতের গোলাম বিষয়টা এমন না নতুন করে কেউ যদি ভারতের গোলামি করে সে যেই দলের হোক দিল্লির গোলামদেরকে লাঠি পিটা কইরা এই বাংলার জমিন থেকে বিতাড়িত করা হবে আমরা সব সহ্য করবে দিল্লির গুলামী সাহায্য করবো না এই বাংলার ক্ষমতায় তাড়ায় আসবেন সাবদাল হয়ে যাবেন হুঁশিয়ার হয়ে যাবেন দিল্লির গুলামি করলে পিঠের চামড়া থাকবে না উসমান হাতীরা জীবন দিয়েছে আমরাও জীবন দিব কিন্তু বাংলাদেশের দিল্লির গুলামি কাউকে করতে দিব না কোরানের সোরতুল বাকার আর ১৫৩ তিপ্পান্ন নম্বর আয়াত এবং একশো চুয়ান্ন নম্বর আয়াত করে আপনাদের সামনে আমি তিলাওত করেছি উক আয়াতগুলোকে সামনে রেখে আমি অল্প কয়েকটা কথা বলবো ইনশাআল্লাহ কথা দিচ্ছি ইনশাআল্লাহ যদি আপনারাও কুচ করেন এবং উনিও চায় ইনশাল্লাহ লম্বা সময় নিয়ে কথা বলবো মন থেকে কথা বলবো সময় দিব কিন্তু প্রথমেই বলে নিচ্ছি দয়া করে দেশ জাতির পরিস্থিতি বুঝে তারপরে চাহিদা বা আশা করবেন বা বলবেন দেখেন আপনারা এখানে মাসাল্লাহ হাজার হাজার জনতা আপনারা আবদার করলে আমরা এখান থেকে ছুটে যেতে পারবো না কিন্তু রিয়েলিটি হলো জাতি আজ কঠিন ক্লান্তি লগ্নে এই জন্য যারা পরিচিত মুখ তাদের উচিত বর্তমানে জাতির নেতৃত্বের জায়গায় চলে আসা এবং আমাদের প্রিয় ভাই উসমান হাদির বিচার চাওয়া সর্বোচ্চভাবে প্রতিহত করা কেন কারণ আজকে যদি আমরা উসমান শরীফ হাদির বিচার না পাই আগামীকালকে রফিকুল ইসলাম মাদানীকে ওইভাবে টার্গেট কিলিং করা হবে কোনো বিচার হবে না এরপরের দিন আমরা অন্যান্য দেশপ্রেমিক নেতাদেরকে হারাবো অন্যান্য দেশপ্রেমিক যুবকদেরকে আমরা হারাবো দেখা যাবে একজনের যদি আমরা বিচার করাইতে না পারি বাকিদেরও বিচার আমরা পাবো না এই বাস্তবতায় আমাদের ফুলপুর বসা থাকলে চলে বলেন আমাদের ফুলপুর বৈশাখ থাকলে চলে আপনাদেরকে আজকে বলি দেখেন গতকালকে রাত্রে থেকে আমার ছেলেটা বাচ্চাটা প্রচুর অসুস্থ প্রচুর জ্বর বমি করতেছে ছোট বাচ্চারা জ্বরের সাথে বমি খুবই খারাপ লক্ষণ এই সন্তানকে অবস্থায় রেখে কালকে থেকে আসি অতএব আমরা আমাদের ভাই শরীফ উসমান হাদির বিচারের জন্য যা যা করা দরকার ইনশাল্লাহ তাই করব। কোনো দল যদি চাটুকারিতা করে কোনো বড় নেতা যদি আপোষ করে কেউ যদি এমপি হওয়ার জন্য মন্ত্রী হওয়ার জন্য হিন্দুত্ববাদীদের গোলামি করে লাথি মেরে ওদেরকে বাংলাদেশ থেকে বিতাড়িত করবে রাজি আসেন তো ইনশাআল্লাহ যদি ডাক আসে সমস্ত রাস্তাঘাট বন্ধ করে দিতে পারবেন তো ইনশাআল্লাহ যুব সমাজ এজন্য কোরানের কোরআনের দুইটা আয়াত তিলাওয়াত করেছি খুবই গুরুত্বপূর্ণ আমি খুব অসুস্থ ভাই জোরে চিৎকার দিলে মাথা গোড়াইতে থাকে এমন অবস্থা সাইদ ভাইকে বলছি ভাই আপনি আজকে মানুষকে একটু গজল শোনান আজকে আমার শরীর অবস্থা একটুও ভালো না মনের অবস্থা আরও ভালো না কেন কারণ অন্তরের ভিতরে এক ভয়ানক দাবানল জ্বলছে অন্তরের ভিতরে এক কঠিন কষ্ট ফিল করতেছি একসাথে আন্দোলন করেছি একসাথে রাজপথে থেকেছি এই যুবক প্রিয় ভাই উসমান হাদিকে এইভাবে হারিয়ে ফেলব এটা আমরা কেউ কল্পনাও করতে পারি নাই এই গাতকেরা খুনিরা আমাদের কাছ থেকে আমাদের ভাই শরীফ ওসমান হাদিকে এভাবে কেটে নিবে এটা বাংলাদেশে কেউ কল্পনাও করে নাই আমি আলোচনায় চলে যেতে চলে যেতে চাই প্লিজ দয়া করে আর কেউ দয়া করে বিরক্ত করবেন না ইয়া আইয়ুহা আল্লাযীনা আমানুস্তাইনু বিসসবরি ওয়াসসালাহ ইন্নাল্লাহা মাআস সাবিরিন ولا تقولوا لمن يقتل في سبيل الله أموات بل أحياء ولكن لا تشعرون ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص من الأموال ونقص من الأموال والأنفس والثمرات এই হাট বড় মসজিদ ফুলপুর এই আমি আপনাদের সামনে দুইটা বিষয় একটু আলোকপাত করতে চাই কোরআনের সুরাতুল বাকার তিপ্পান্ন এবং চুয়ান্ন নম্বর আয়াত থেকে দুইটা বিষয় আপনাদের সামনে তুলে ধরতে চাই একটা বিষয় হলো যে মুমিনদের উপরে মুসলমানদের উপরে আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা হবেই একটা বিষয় যে আল্লাহ পাক যাদেরকে যতটুকু ভালোবাসেন ইমানের অবস্থা যার যতটুকু আল্লাহ পাক তার ইমানের অবস্থান অনুযায়ী তাকে পরীক্ষা করবেন এটা আল্লাহ তালার ঘোষণা ইমানের অবস্থান অনুযায়ী আল্লাহ তার বান্দাকে কি করবেন পরীক্ষা করবেন মোহাম্মদুর রসুল্লা সাল্লাম সাবাই কেরাম প্রত্যেককেই পরীক্ষা করা হয়েছে যুগে আল্লাহ পাক তার বান্দাদেরকে পরীক্ষা যুগেই করেছেন যার ইমানের স্তর যতটুকু মজবুত তার পরীক্ষা ততটুকু কঠিন নাম্বার ওয়ান পরীক্ষা নিয়ে কিছু কথা বলবো ইসলামের পক্ষে অবস্থান নিলে দিনের পক্ষে অবস্থান নিলে ইনসাফের পক্ষে অবস্থান নিলে আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা আসবেই নাম্বার দুই আরেকটা বিষয় নিয়ে যেটা নিয়ে আমি আপনাদের সামনে কথা বলবো আল্লাহ বলেন বলেন্লাহয় بل أحياء ولكن لا تشعرون. الله رب العالمين بلان. أو دنيا رمانوش ولا تقولوا لمن يقتل في سبيل الله جرى الله الراستاي جبن داي دينر جنه جبون داي إسلام جنه جبون داي جنه জন্য কল্যাণ রাষ্ট্রের জন্য জীবন দেয় দিনকে বিজয়ী করবার জন্য যারা জীবন দেয়াল আল্লাহর পথে জীবন যারা দেয় তোমরা তাদেরকে মৃত বলিও না আল্লাহ বলবেন না আল্লাহর পথে যারা জীবন দেয় তোমরা তাদেরকে মৃত বলিও না ওলা তাকুলু নিষেধ বলা যাবে না ওয়ালা তাকুলু লিমাই ইয়াকতালো ফিসাবিল্লাহ ইয়ামওয়াত যারা আল্লাহর রাস্তায় জীবন দেয় ইনসাফের সমাজ প্রতিষ্ঠা করবার জন্য শরিয়ার রাষ্ট্র প্রতিষ্ঠা করবার জন্য যারা জীবন দেয় আল্লাহ বলেন তোমরা তাদেরকে মৃত বলিও না তাইলে কি বলবা বাল আহইয়া বরং তারা জীবিত ওয়ালা তোমরা অনুধাবন করো না বুঝতে পারো না আল্লাহ বলতেছেন স্বয়ং যারা আল্লাহর পথে জীবন দেয় দিনের জন্য জীবন দেয় মুসলিমদের ভূখণ্ড রক্ষা করবার জন্য জীবন দেয় তাদেরকে তোমরা মৃত বলিও না মৃত বলা কি তাইলে নিষেধ আল্লাহর পক্ষ থেকে দিনের জন্য যারা জীবন দেয় নিজের জীবনকে উৎসর্গ করে ইনসাফের জন্য ভূখণ্ড ভূখণ্ড রক্ষা রক্ষা করবার করবার জন্য জন্য মুসলিমদের আল্লাহর পথে যারা জীবন দেয় তাদেরকে মৃত বলা কি আমার কথা কি বুঝতে পারতেছেন না তাদেরকে মৃত বলা কি আল্লাহ বলেন বাল আহিয়া! বরং তারা জীবিত বলা তোমরা সেটা অনুধাবন করতে পারো না আল্লাহর রাস্তায় যারা জীবন দেয় আল্লাহর রাস্তায় যারা কোরবানি করে জীবন তারা মৃত বলাও নিষেধ মুসলিম শরীফের হাদিস মুসলিম শরীফের হাদিসের মধ্যে আসছে আল্লাহর পথে যে ব্যক্তি জীবন দেয় যেই ব্যক্তি শহীদ হয় দিনের পথে যারা শহীদ হয় ইনসাফের জন্য মুসলিমদের ভূখণ্ড রক্ষা করবার জন্য যারা তাদের নিজের জীবনকে বিলিয়ে দেয় আল্লাহ আল্লাপের কি জিন্দি আমার সাথে কথা বলতেছেন না আমি তো আপনার নেত্রকোনার এই পূর্ব দলার লোক একটু কথা বলেন তাই তো বুঝবো যে আপনারা আমার কথা শুনতেছেন কি জিন্দেগি তেয়ামত এবং মৃত্যুর মাঝামাঝি আরেকটা জিন্দগি আছে যেটা শহীদরা আল্লাহর পথে যারা শহীদ হয় তাদেরকে আল্লাহ পাক দান করেন বারজাখের জিন্দিগি যেই জিন্দগিতে সে মতো না জিনিয়াম দেয়া হয় যেখানে মন চায় ঘুরতে থাকে যেখানে মন চায় যেতে থাকে যা মন চায় খাইতে থাকে পাকের আরসের নিচে যেই ল্যাম্প আছে ওই বাতির মধ্যে যায়া ওই শহীদ বসে ওই শহীদের আত্মাকে পাক জান্নাতের একটা সবুজ পাখির মধ্যে ঢুকায়া দেয় ওই সবুজ পাখি জান্নাতের ওই সবুজ পাখি ঘুরতে থাকে উড়তে থাকে পাকের ওই ল্যাম্পপোস্টের মধ্যে গিয়ে আশ্রয় নেয় আমার আল্লাহ একটু আসতে বলেন জন্য যারা জীবন দেয় তাদের আত্মাটাকে তাদেরকে মৃত বলা নিষেধ তাদের ওই আত্মাটাকে জান্নাতের সবুজ পাখির মধ্যে ঢুকাইয়া দেন ওই সবুজ পাখি যেখানে মন চায় উঠতে থাকে ঘুরতে থাকে যা মন চাই খাইতে থাকে আল্লাহর আরো সে ল্যাম্পোস্টের নিচে গিয়ে বসে আল্লাহ জিজ্ঞেস করে হে আমার শহীদ বান্দা তুমি আর কি চাও সোয়ান সোয়ান আল্লাহ বলবেন না হ্যাঁ আমার বান্দা তুমি আর কি চাও কে বলে আমার আল্লাহ বলে শহীদ হ্যাঁ আমার প্রিয় বান্দা তুমি আমার জন্য দিনের জন্য লড়াই করতে গিয়ে শহীদ হয়েছে তুমি কি চাও ওই বান্দা ওই যার আত্মাটাকে আল্লাহ সবুজ পাখির মধ্যে দিয়েছেন ওই শহীদ বান্দা আল্লাহকে বলে আয় আমার রব আপনি তো আমার এমন কিছু দিয়েছেন যা পৃথিবীর কেউ দেয় নাই পৃথিবীর কেউ যা দিতে পারে নাই আপনি আমাকে তাই দিয়েছেন আল্লাহ আমি আপনার কাছে আর কিছুই চাই না সোহান আবার ও পাক বলেন বান্দা বলো তুমি কি চাও আল্লাহ পাক দুই তিনবার বলেন ওই বান্দা তখন আল্লাহর কাছে বলে আল্লাহ আমারে আবারও পৃথিবীতে পাঠাইয়া দেন আমি পৃথিবীতে গিয়া আপনার প্রতি যুদ্ধ করি জিহাদ করি শহীদ হইয়া আবারও আসতে চাই আমাকে আল্লাহ আবারও পৃথিবীতে পাঠান আমি আপনার রাস্তায় আবারও শহীদ হইতে চাই চিন্তা করছেন আল্লাহ পাক তার বান্দারে একটা জীবন দিছে কয়টা সেই জীবন দিয়া সে আল্লাহর পথে লড়াই করছে এখন সে বারজাখের জিন্দিগি পাইছে তাকে জান্নাতের সবুজ পাখির মধ্যে ঢুকাই দেওয়া হয়েছে সে এখন নিয়ামত খাইতেছে ঘুরতেছে ফিরতেছে আল্লাহ জিজ্ঞেস করেন আর কি চাও সে বলে আল্লাহ কিছুই চাই না আবারও আমারে দুনিয়াতে পাঠান আমি আবারও আপনার পথে জিহাদ করব। আবারও আপনার পথে লড়াই করব আবারও শহীদ হব তাইলে আমি দুইবার শহীদ হওয়ার মর্যাদা লাভ করতে পারবো আমরা তো মুসলিম আমরা মুসলিম তো এই বিশ্বাস আছে যে যদি আল্লাহ রাস্তায় শহীদ হই তাইলে আমার হ্যাঁ যুবক কথা বলে না কি জন্ম আহ বিলাই আল্লাহ রাস্তায় যদি আমি জীবন দেন কোথায় যাব এই ময়মনসিংহ গেল এতগুলো লোক থাকা যদি এই আওয়াজ হয় তাইলে এই মর্জেম মুজাহিদ লৈ কি হিন্দুত্ববাদী ভারতের এই আগ্রাসন মোকাবেলা করা হিন্দুত্ববাদীদের দিল্লির কেল্লা দখল করা সম্ভব হয় এই ডাকাত সিল্লায়া ডাকা শহরে আন্দোলন টান্দোলন কইরা এই জেং জুম পারয়া সারা গুণ নাই খাওয়া নাই আইলাম এখন এই আওয়াজ আম এই এ মই মুসলমান কথা কইন না কর এবনাই কথা কইন

তাদেরকে মৃত বলা নিষেধ এর চাইতে বড় আল্লাহর তো পক্ষ থেকে সুহান আল্লাহ কত বড় পাওয়া কত বড় পাওয়া যে আল্লাহর পক্ষ থেকে যারা আল্লাহ রাস্তায় জীবন দিছে তাদেরকে মৃত বলা কি আর আল্লাহর রসুল কয় সোহান আল্লাহ রসুল্লাহ সাল্লাহ সাল্লাম বলেন যারা আল্লাহর পথে জীবন দিবে আল্লাহর রাস্তায় যারা জীবন দিল আল্লাহ পাক তাদেরকে বারজাখে জিন্দিগি দান করবেন এমন এক জিন্দিগি

আল্লাহ তাআলা কবুল কর হাত পাগলার পক্ষ থেকে প্রিয় ভাইরা আমার লম্বা আলোচনা করার সুযোগও নেই বলতেছিলাম যে আল্লাহ হুজুর অল্পতে শেষ করে দিক হুজুর চলে আসছে আল্লাহ পাক বলতেছেন যে ওয়ালা তা কুল উলিমে ইয়োতালুফিস আবির ইল্লাহি আহওয়াত বা ইয়া উয়ালা কিল্লা তা অরুন আমাদের আরেকজন মেহমান এসে উপস্থিত আমাদের ফুলপুর ফুলপুর তারাকান্দার কৃতি সন্তান আমাদের প্রিয় মুরব্বি প্রিয় বড় ভাই শেখুল আদি সাল্লাম মামুনুল হক দামাত বারকাত মনোনীত প্রার্থী এবং শায়েকের খুব বলিষ্ঠ এবং বন্ধু মানুষ আমাদের পরিচিত হজরতুল আল্লাহ মোহাম্মদুল্লাহ সাহেব হুজুর উনিও উপস্থিত আছেন আমাদের শায়েক আল্লাহ নুরুল ইসলাম অলিপুরি দামাত বারকাত হুম আসতেছেন সোহান আল্লাহ নূর আলা নূর আল্লাহ পাক আমাদের এই মজমাকে কবুল করুক প্রিয় ভাইরা আমার যে এতে করিমা পড়লাম আল্লাহ বলছেন ওয়ালা তাকুলু লিমাই ইয়াক্তালু ফি আমওয়াত بل তোমরা তাদেরকে মৃত বলিও না যারা আল্লাহর রাস্তায় জীবন দিয়েছে আদিপত্তবাদ বিরোধী সংগ্রামে যারা শরীক হয়েছে নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন Qریب আপনাদের কাছে দোয়াছে বিদায় নেই আমার প্রিয় ভাই ওসমান যেমন বুলেটের সামনে কামানের সামনে ভয় পায় নাই জীবন দিয়েছে আমরাও ভয় পাব না ইনশাআল্লাহ আশোকনা যত বাধা যত জড় সাইক্লোন রাসুলের পথে মোরা চলবই এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উরাবই বই যত বাধা যত জড় সাইক্লোন রাসুলের পথে মোরা চলবই এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে আল্লাহু আকবার বলবই আসুকোনা যত বাধা যত জ্বর সাইক্লোন জিহাদের পথে মোরা চলবই এ জীবন বাজি রেখে দিনের নিশান্নরা বাংলার আকাশে ওরা বই নাসরুম মিনাল্লাহ আফতফুলীফ অবশ্যিল মিনিন দেখা হবে ময়দানে কথা হবে ময়দানে ইনশাআল্লাহ আসসালামু আলাইকুম ওর আহমদুল্লাহহি আবার